কেন, এখন নিতে কি সমস্যা? আমার কি ইচ্ছা করে না বাবা ডাক শুনতে?
হুম, আমারও তো আম্মু ডাক শুনতে ইচ্ছে করে, কিন্তু আমার যে ভয় হয়।
কিসের ভয়? কোনো ভয় নেই, আমি আছি তো।
সিয়াম তখন প্রীতিকে জড়িয়ে ধরল। প্রীতিও কোনো বাধা দিতে পারল না, শক্ত করে সিয়ামকে নিজের বুকের সাথে জড়িয়ে হারিয়ে গেল ভালোবাসার নতুন এক দেশে। তবে সিয়ামের সাথে প্রীতির সম্পর্কটা শুরুতে ছিল মিষ্টি বন্ধুত্বের। চলুন না তবে একটু ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসি। হুম।
প্রীতি, তোর দুধ আমি খাবো।
সিয়াম, তুই এটা কি করলি? তুই আমার ওইটা খেলি কেন?
আমি না তোর বেস্ট ফ্রেন্ড? তোর এটা আমি খাবো না তো কে খাবে?
সিয়াম, আরেকদিন এরকম করলে কিন্তু লাথি দিব।
তাহলে আমি তোকে অ্যাডভান্স করে দিচ্ছি।
বলেই সিয়াম ক্যান্টিনের সবার সামনে প্রীতির পায়ে লাথি দিয়ে দুধের গ্লাসটা ফেলে দৌড় দেয়। প্রীতিও পিছন পিছন দৌড়াচ্ছে। বর্তমানে সিয়াম তার অফিসে বসে গভীর চিন্তায় মগ্ন। সেই তার হঠাৎ করে হারিয়ে যাওয়া প্রীতিকে খুঁজে বেড়ায়। সিয়াম দেখতে খুবই হ্যান্ডসাম, ফর্সা, লম্বা, ধনী বাবার একমাত্র ছেলে। নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করে বাবার বিজনেস দেখাশোনা করছে। এখনও সে বিয়ে করেনি, কারণ আজও সে তার প্রীতিকে ভালোবাসে। বাবা মা সে কথা জানায়, তাকে আর বিয়ের জন্য জোরও করেনি। সিয়াম ভাবনায় ডুবে আজও তার সেই ফেলে আসা অতীতের কথা চিন্তা করছে। হঠাৎ করে প্রীতির হারিয়ে যাওয়া দীর্ঘ সাত বছর আগে। সিয়াম ও প্রীতি ছিল ছোটবেলা থেকে খুবই ভালো বন্ধু। একসাথে পড়াশোনা করা, আনন্দ করা, খুনসুটি করা ছিল তাদের কাজ। এমনই করে দেখতে দেখতে তারা ক্লাস এইটে স্টুডেন্ট হয়ে যায়। এরই মাঝে সিয়াম লক্ষ্য করল প্রীতির প্রতি তার কেমন যেন একটা দুর্বলতা অনুভব হয়। তখন সেই বিষয়টাকে তেমন পাত্তা দেয়নি। তাদের দুজনের মাঝে অনেক খুনসুটি লেগেই থাকতো। এভাবেই তারা দশম শ্রেণীতেও উঠে যায়। সবাই খুবই সিরিয়াস পড়াশোনা করতে থাকে। এমন সময় প্রীতির প্রতি সিয়ামের দুর্বলতার বিষয়টা সে তার বন্ধু রাতুলের সাথে শেয়ার করে। ক্লাসের আরও অনেকে ব্যাপারটা জানতে পারে। সবাই তাকে বলেছে প্রীতিকে তার মনের কথা বলে দিতে, কিন্তু সে সাহস করে বলে উঠতে পারেনি। প্রীতি বাদে ক্লাসের সবাই ব্যাপারটা জেনে যায়, কিন্তু কেউ সাহস করে বলতে পারেনি, যদি তার আর সিয়ামের বন্ধুত্বটা নষ্ট হয়ে যায় সেই ভয়ে। পড়া জানা, নোটস নেওয়া, আরও নানান ছলে সিয়াম প্রীতির অনেক কাছাকাছি থাকার চেষ্টা করত। এরই মাঝে তাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়। এক এক করে পরীক্ষাও শেষ হতে থাকে। শেষ পরীক্ষার দিন সিয়াম সাহস করে তার মনের কথা প্রীতিকে বলে প্রপোজ করেছিল, কিন্তু উত্তরে প্রীতি সেদিন তাকে না বলে দিয়েছিল। কারণ জানতে চাইলে সে বলেছিল,
দেখ সিয়াম, আমি তোকে শুধুই বন্ধু মনে করি, আর আমি সমবয়সী প্রেম ভালোবাসায় বিশ্বাস করি না, সেটা তুই খুব ভালো করেই জানিস। তুই কোথায় আর আমি কোথায়? আমার বাবা একজন সাধারণ ব্যবসায়ী।
সেদিন সিয়াম প্রীতিকে অনেক বুঝিয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। সেদিনের পর আর প্রীতিকে পায়নি। সিয়াম পাগলের মতো খুঁজেছে প্রীতিকে, কিন্তু পায়নি। শুধু সিয়াম নয়, তাদের বন্ধু মহলে সকলেই প্রীতিকে অনেক খুঁজেছে। ফোনে না পেয়ে তার বাসায় খোঁজ নিয়েও তার খবর মেলেনি। এরই মধ্যে সিয়ামের পিয়ে রফিকের ডাকে ভাবনার জগৎ থেকে ফিরে আসে।
স্যার, অফিস টাইম তো সেই কখন শেষ, বাড়ি ফিরবেন না?
রফিক, তুমি এগোও, আমি আসছি।
রফিক চলে যেতেই সিয়াম মলিন হাসি দিয়ে বলে,
প্রীতি, তোর হৃদয়ে কি আজও আমার হৃদয়ের নোটিফিকেশন পৌঁছায়নি?
এ কথা বলেই সে বাড়ির উদ্দেশ্যে অফিস থেকে বেরিয়ে যায়। আজও সে বিশ্বাস রাখে একদিন ঠিকই সে প্রীতিকে পেয়ে যাবে। অন্যদিকে সেদিন সিয়ামের কথাই না বলে চলে যাওয়ার পর প্রীতি বাড়িতে ফিরে জানতে পারে যে তার বাবার ব্যবসায় অনেক বড় ক্ষতি হয়ে গেছে। তাদের এই শহর ছেড়ে অনেক দূরে ছোট মফস্বল শহরে চলে যেতে হচ্ছে। তাদের বাড়িতে যে ফোনটা ছিল তা চুরি হয়ে যাওয়ায় সিয়ামের সাথে তার কোনো যোগাযোগ হয়নি। সিয়ামের নাম্বারটা প্রীতির মুখস্থ না থাকায় নতুন ফোন কেনার পরও আর সিয়ামের সাথে যোগাযোগ করা হয়ে ওঠেনি। এই কয়েক বছরে প্রীতি নিজেও টের পেয়েছে সেও সিয়ামকে অনেক ভালোবেসে ফেলেছে। প্রীতি অত লম্বা না, তবে মাঝারি লম্বা। দেখতে অত ফর্সা না হলেও মিষ্টি একটা চেহারা। চেহারায় তার অনেক মায়া কাজ করে। তার এই মিষ্টি মায়াবী চেহারার মায়ায় পড়ে সিয়াম তার প্রেমেই আটকে যায়। এরপর প্রীতি পড়াশোনা নিয়ে মনোযোগী হয়ে ওঠে। এখন তার একটাই লক্ষ্য, তাকে তার পরিবারের পাশে দাঁড়াতে হবে। তার বাবা ছোট একটা দোকান নিয়ে ব্যবসা শুরু করে। এই রোজগার দিয়েই তাদের সংসার আর পড়াশোনার খরচ চালাচ্ছে। আর তার কোনো পার্সোনাল ফোন না থাকায় তার আর কারোর সাথে যোগাযোগ করা হয়ে ওঠেনি। প্রীতি ভার্সিটিতে ভালো রেজাল্ট করায় তার বাবা তাকে একটি ফোন কিনে দেয়।
বাট এটার কি দরকার ছিল?
তোর সব বন্ধুদের নিজের একটি করে ফোন আছে, শুধু তোর নেই, তাই আর কি। আর আমি না দিলে কে দিবে শুনি?
বলে মুচকি হেসে চলে গেলেন। প্রীতিও ফোনটি হাতে নিয়ে আনমনে সিয়ামের কথা ভাবছে।
জানিস সিয়াম, সেদিনের পর থেকে তোর সেই করুণ চেহারার বড্ড মায়ায় পড়ে গিয়েছি। বলতে পারিস তোকে ভালোই বেসে ফেলেছি। মন চাইলেও তোর সাথে যোগাযোগ করতে পারছি না। সত্যিই রে, তোকে আমিও ভালোবাসি। তাই তো বাবা এত করে বিয়ের কথা বলার পরেও আমি রাজি হতে পারছি না।
এভাবেই তার ভার্সিটি লাইফও কেটে যায়। রেজাল্ট ভালো হয়, সে চাকরির খোঁজ করে, রীতিমতো ভালো চাকরিও পেয়ে যায়। আজ প্রীতি একজন সফল চাকরিজীবী। তার পরিবারের পাশে দাঁড়াতে পেরেছে। তার বাবার ব্যবসাটাকেও বড় করতে অনেক সাহায্য করেছে। তার বাবার ব্যবসাটাও সফলতার মুখ দেখতে শুরু করেছে। প্রীতি প্রায় তার ফেসবুক অ্যাকাউন্টে তার সেই স্কুল জীবনে বন্ধুদের খুঁজে বেড়াতো। এমনকি তাদের স্কুলের একটা গ্রুপেও সে জয়েন হয়েছে, তবুও কাউকে সে খুঁজে পেতে সক্ষম হচ্ছে না।
কারণ নাম বা এত ঠিকানা মিলাতে পারে না। কাজের ফাঁকে সে এইসব করে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। এইদিকে এত বছর সিয়াম তার ব্যাচের ঘনিষ্ঠ সকলের সাথে যোগাযোগ রেখেছে। সে সকলের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছে স্কুলে তাদের একটা মিলন মেলার আয়োজন করার। তাদের সকল বন্ধুই এখন যার যার মতো করে সেটেল হয়ে গেছে, তাই সবাই এই ভেবে রাজি হয়েছে যে এতদিন পর তারা এক হতে যাচ্ছে।
আচ্ছা সিয়াম, তোর কি মনে হয় আমাদের স্কুলের গ্রুপে বিষয়টা দিলে প্রীতি জানতে পারবে, আর সে কি আসবে?
হ্যাঁ সিয়াম, রাতুল ঠিকই তো বলছে। আদৌ কি প্রীতি এই গ্রুপে আছে?
তোরা চুপ কর, আগে আমি স্কুলের কর্তৃপক্ষকে বিষয়টা বলি, তারা রাজি হলে বিষয়টা গ্রুপে জানিয়ে দিব। আর আমার বিশ্বাস, কেন যেন মনে হয় প্রীতি আসবে।
এর মধ্যেই সিয়াম স্কুল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে সব কিছু ম্যানেজ করে ফেলেছে। এখন সে তাদের ব্যাচের মিলন মেলা কবে হবে, কোথায় হবে সব কিছু গুছিয়ে লিখে তাদের গ্রুপে পোস্ট করে দিল। প্রীতি ও অফিস থেকে এসে ফ্রেশ হয়ে খাবার শেষ করে ফেসবুকিং করছে। এরই মাঝে একটা পোস্ট দেখে তার চোখ আটকে গেল। তাদের স্কুলেই তাদের ব্যাচের মিলন মেলার উৎসব করা হবে সে চিন্তা করছে। তার মানে এতে নিশ্চয় সিয়ামও আসবে। উত্তেজনায় কে এই পোস্ট করেছে সেটাই তার দেখা হয়নি। এখন শুধু সময়ের অপেক্ষা মাত্র। সিয়ামও কিছু শপিং করে নিয়েছে কয়েকদিন পর। আজ তাদের স্কুল সেজেছে সাদা নীল রঙের বেলুন আর লাল গোলাপ ও রজনীগন্ধা ফুল দিয়ে। সবাই যার যার মনের মতো করে সেজে তৈরি হচ্ছে। প্রীতি আজ নিজের মনের মতো করে সেজেছে। নীল শাড়ি, নীল চুড়ি, ম্যাচিং করা নীল পাথরের কানের দুল, চুলগুলো খোপা করে তার মাঝে বেলি ফুলের মালা গেঁথেছে। চোখে কাজল আর ঠোঁটে হালকা লিপস্টিক দিয়েছে। সাজ শেষে আয়নার সামনে দাঁড়িয়েছে, নিজেকে দেখে নিচ্ছে সব ঠিক আছে কিনা। সব ঠিকঠাক দেখে ফোনটা তার পার্সে ঢুকিয়ে মাকে বলে বেরিয়ে পড়ে গন্তব্য স্কুল। এইদিকে সিয়ামও তার পছন্দ মতো ড্রেস পরেছে। কালো জিন্স, সাদা shirt, black suit, black watch, কালো সানগ্লাস, শু ও ব্ল্যাক কালার। তার এই গেট আপস দেখে যে কেউ তার প্রেমে পড়ে যাবে। সে তার মাকে বলে জড়িয়ে আদর করে দিয়ে বেরিয়ে যায়। গাড়ি ড্রাইভ করে যাওয়ার সময় রাস্তায় সিগন্যাল পড়ায় তাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হচ্ছে। এর মাঝে একটি ছোট মেয়ে এসে তাকে লাল গোলাপ কেনার জন্য অনুরোধ করায় সে খুশি মনে বেছে বেছে ভালো দেখে দশটি গোলাপ নিয়ে দাম জিজ্ঞেস করছে। করলে মেয়েটি বলল দশটি একশো টাকা। সিয়াম মেয়েটিকে পাঁচশো টাকা নোট দিয়ে বলল রেখে দাও। মেয়েটি খুশি হয়ে দৌড়ে চলে গেল। সিয়াম মুচকি হেসে ড্রাইভে মন দিল। এইদিকে স্কুল তাদের বন্ধু মহলে সকলেই পৌঁছে গেছে।
রাতুল, দেখ তো সিয়াম আর কত দূর আছে।
তাকে একটা কল দে।
আমি কয়েকবার কল দিয়েছি কিন্তু রিসিভ করেনি।
আমি তো সেই বাসা থেকেই কল দিচ্ছি, কিন্তু আমার কলটা তো ধরতেছে না।
হাই গাইস, আমি চলে এসেছি।
আড্ডার মাঝে গেটের দিকে তাকাতেই সিয়ামের চোখ এক ধ্যানে সেদিকেই আটকে গেছে। তার দৃষ্টি অনুসরণ করে বাকিরা সেদিকেই তাকাতেই প্রীতিকে দেখতে পায়। সবাই প্রীতির দিকে এগিয়ে গিয়ে নানা রকম কুশল বিনিময় করছে। সিয়ামের চোখ এখনও প্রীতির মাঝে আটকে আছে। সবাই প্রীতিকে সিয়ামের সামনে এনে দাঁড় করাতেই সিয়ামের ধ্যান ভাঙে। সে তার চোখের সানগ্লাসটা খুলে তার শার্টের বোতামের মাঝে লুকিয়ে রেখে দিল।
কিরে, কেমন আছিস?
ভালো আছি, তুই?
হুম, আমিও।
বিয়ে করিসনি?
না।
কেন?
হয়তো তোর মাঝে আটকে গেছি। তুই বিয়ে করেছিস?
না।
এখন প্রেমালাপ বাদ দে, অনেক সময় পাবি এসব আলাপ করার জন্যে। প্রীতি, তুই আগে বল, হঠাৎ কেন হারিয়ে গেলি?
প্রীতি সেদিন ঘটে যাওয়া সমস্ত কিছু সবাইকে খুলে বলল। সবাই ব্যাপারটা বুঝতে পেরে প্রথমে কষ্ট পেলেও এখন এই ভেবে খুশি হয়েছে যে প্রীতি বর্তমানে খুবই ভালো আছে। তাদের টিচাররা এসে তাদের অনুষ্ঠান উদ্বোধন করে দিয়ে এনজয় করার জন্য বলে চলে গেলেন। সব বন্ধুদের আড্ডার মাঝেই রুমের সব লাইট অফ হয়ে যায়। অফ হয়ে শুধু একটি লাইটের আলো এসে সিয়াম আর প্রীতির উপর পড়ে।
প্রীতি, আজ আমি তোকে কিছু বলতে চাই।
আমি আজ তোর সব কথাই শুনতে চাই।
সিয়াম লাল গোলাপগুলো হাতে নিয়ে হাঁটু গেড়ে বসে প্রীতির দিকে গোলাপ এগিয়ে দিয়ে বলে,
Will you marry me?
সিয়ামের এগিয়ে দেওয়া গোলাপে হাত রেখে বলে,
আমি রাজি সিয়াম, আমি রাজি। আজ আমার বলতে কোনো বাধা নেই। আমিও তোকে ভালোবাসি। আজ তোকে ফিরিয়ে দেওয়ার সাধ্য আমার নেই। আমি তোকেই ভালোবাসি।
সিয়াম তার শার্টের পকেট থেকে একটা ছোট বক্স বের করে সেখান থেকে একটি ডায়মন্ডের রিং বের করে প্রীতির হাতে পরিয়ে দিয়ে সেখানে তার ঠোঁট ছুঁয়ে দিয়ে দাঁড়িয়ে যায়। সকলে হাততালি দিয়ে তাদের ভালোবাসার সম্বর্ধনা জানিয়েছে।
তাহলে কি মহারানীর হৃদয় আমার হৃদয়ের নোটিফিকেশন পৌঁছে গেছে?
জি মহারাজ, আপনার হৃদয়ের নোটিফিকেশন সেটা অনেক আগেই আমার হৃদয়ে পৌঁছে গেছে।
বলেই প্রীতি সিয়ামকে জড়িয়ে ধরল। সিয়াম দু হাতে প্রীতির দু গাল ধরে কপালে তার ঠোঁট ছুঁয়ে দিল। সাথে সাথেই উপর থেকে গোলাপের পাপড়ি ছিটিয়ে তাদের বন্ধুমহল তাদের ভালোবাসাকে বরণ করে নিল। এভাবেই বেঁচে থাকুক সিয়াম প্রীতির ভালোবাসা। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো গল্পতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। <laughs>
নিত্য নতুন রোমান্টিক ভালোবাসার গল্প শুনতে চাইলে আব্দুল লাভ স্টোরি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমাদের পাশেই থাকুন।